পবিত্র রমজান মাস শেষ হয়ে গেল, যেটা কবরবাসীদের জন্য এবং প্রত্যেকটা ইমানদার মানুষের জন্য খুবই ব্যথার একটা বিষয়। কারণ রমজান মাসে কবরের আযাব মাফ থাকে এবং আল্লাহ তাআলার রহমত বরকত অশেষ পরিমাণে নাজিল হয় এবং প্রত্যেকটা বান্দা যেই সমস্তই দোয়া করে আল্লাহ তাআলা সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই মহামূল্যবান মাস, বরকতময় মাস আমাদের ছেড়ে চলে গেছে। তো এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে আবদ্ধ করে রাখেন, যার দ্বারা গুনাহের প্রতি যেই ধাবিত করার জন্য শয়তানের যে প্রচেষ্টা সেটা বন্ধ থাকে। তো এরই ফলস্বরূপ আমরা দেখতে পেরেছি যে প্রত্যেকটা মসজিদের মধ্যে অসংখ্য পরিমাণে মুসল্লি, ছোট ছোট বাচ্চা নামাজ পড়ছে, মুরব্বী বয়স্ক সবাই কি সুন্দর মিলেমিশে চলাফেরা করছে। ব্যবসা বাণিজ্য সবার মধ্যে একটা ইসলামের সৌন্দর্য দেখা গিয়েছে। যখন রমজান মাস শেষ হয়ে গেল, খুবই দুঃখের বিষয়, অনেক জায়গায় দেখা যাচ্ছে যেই সমস্ত ছেলেরা যারা নাকি রমজান মাসে সাহারির জন্য ডেকেছে, এই সমস্ত ছেলেরা তারা রমজানের শেষ দিকে টাকা উঠিয়ে সেই টাকা দিয়ে ডিজে পার্টি করছে, হারাম খাবার, মদ, হাবিজাবি নিয়ে তারা ব্যস্ত। আসলে এই বিষয়টা তারা হয়তোবা জানে না, যেই কাজটা তারা এতদিন করেছে রমজানের সাহারিতে ডাকা, সেটা কোনো ছোটখাটো কাজ নয়। সেটা নবী আলাইহিস সালাম করেছেন, সাহাবী রাদিয়াল্লাহু আনহুমগণ করেছেন। আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করা হয়েছে 17ই রমজানে, কখন শহীদ করা হয়েছে? যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো দুনিয়ার সুলতান ছিলেন, বাদশাহ ছিলেন, এই সময়ও তিনি প্রত্যেকটা রমজানে সাহারির সময় একা একা ডাকতে বের হতেন যে সাহারির জন্য ওঠো, সাহারির জন্য ওঠো। তো এই সময় এই কাজটা সেটা অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ, কিন্তু দেখা যাচ্ছে আমাদের সেই ভাইয়েরা এত মূল্যবান একটি কাজ করেও ঈদের দিন হারাম আনন্দ, হারাম উল্লাসে তারা মত্ত হয়ে আছে। আমাদের অনেক দিন বন্ধ আছে, প্রত্যেকটা দোকানপাট, ব্যাংক ব্যালেন্স সবকিছুই বন্ধ কিছুদিন। আমার একটা আবদার থাকবে সবার কাছে, যাদের ছোট বাচ্চা আছে, যারা বড় আছেন, অনেকে অনেক জায়গায় বেড়াতে যাবেন, অনেকে অনেক জায়গায় ঘুরতে যাবেন, অনেক হালাল আনন্দ ফুর্তিও করবেন, কিন্তু এর মধ্যে কখনো যেন কোনো হারাম মিশ্রিত হতে না পারে, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। কারণ বিশেষ করে আমাদের একাডেমির যে গার্ডিয়ান যারা আছেন, তারা যদি ভিডিওটা দেখে থাকেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনাদের আমাদের দেখে ফলো করে। বাচ্চারা হচ্ছে বানরের মতো, আপনি যদি ওদেরকে কিছু শেখাতে চান ও শিখবে না, আপনি ওর সামনে যেটা করবেন সেটাও কপি করবে।
ও যদি দেখে আপনি বেড়াতে যাচ্ছেন বেপর্দা অবস্থায়, ওর বাবা বেড়াতে যাচ্ছে, আপনি যদি ওর বাবা হয়ে থাকেন, আপনি ঘুরতে যাচ্ছেন এরকম ভাবে, এরকম পোশাক পরে, যেটা ইসলামে শরীয়ত সম্মত না, কথাবার্তা, গান বাদ্য, এমন কোনো বিষয়ে আপনারা মত্ত হয়ে গেছেন যার দ্বারা বাচ্চার মধ্যে এমন খারাপ কিছু এফেক্ট পড়বে, আমরা যদি হাজারো চেষ্টা করি তার মধ্যে দ্বীনের বুঝ ঢুকানোটা অনেক কষ্টকর হয়ে যাবে। তাই আপনাদের কাছে করজোড় করে আবদার করছি, আবেদন করছি যে এই বন্ধের সময়টাকে হারাম কোনো কাজে নষ্ট না করি। আসুন আমরা আমাদের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে আল্লাহর জন্য এই হারাম খুশিগুলাকে, হারাম যেটা আসলে মূলত খুশি না, সেটা জাহান্নামের একটা রাস্তা, এগুলো থেকে আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও প্রত্যেকের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।